আজ শুভ রথযাত্রা। সারা দেশের সঙ্গে আজ অনুষ্ঠিত হচ্ছে হুগলির মাহেশের রথ। হুগলির মাহেশের ঐতিহাসিক ছশো উনত্রিশ বছরের সুপ্রাচীন প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। এই উপলক্ষে আজ সকাল থেকেই হাজার হাজার ভক্তদের ঢল নেমেছে মাহেশের মন্দির চত্বরে। এদিন ভোরের আলো ফুটতে না ফুটতেই দূর দূরান্ত থেকে মানুষজন এসে উপনীত হয়েছেন মাহেশের জগন্নাথ মন্দিরে। এদিন ভোরে জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রাকে বাল্যভোগ নিবেদন করে সকাল আটটায় মন্দিরের গর্ভগৃহ থেকে এসে উপবিষ্ট হয়েছেন মন্দির চাতালে। সেখানেই চলছে বিশেষ পূজার্চনা, নাম সংকীর্তন। ভক্তরা প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছেন তাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য। বেশ কয়েকদিন আগে থেকেই মাহেশের রথযাত্রা উপলক্ষে দূর দূরান্তের মানুষজন এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে, প্রভু জগন্নাথ দেবের দর্শন, কৃপালাভ এবং রথযাত্রা দেখার আশায়। রথযাত্রা উপলক্ষে মন্দির সংলগ্ন রাস্তায় এবং স্নান পিড়ির মাঠে বসেছে বিশাল মেলা। আগামী এক মাস ধরে চলবে এই মেলা। ইতিমধ্যেই দোকানিরাও প্রস্তুত, তাদের পসরা সাজিয়ে বসে পড়েছেন বিকি কিনির আশায়। রথের মেলা মানেই পাঁপড় জিলাপির সম্ভার, আর তার গন্ধেই ম ম করছে চারিদিক। এদিন বেলা দুটো পর্যন্ত প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দর্শন দেবেন ভক্তদের। বেলা দুটোর পর শুরু হবে দামোদর এবং দামোদরের পরে ভগবান জল জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাকে নেওয়া হবে মাহেশের বিখ্যাত লোহার সুউচ্চ রথে। সেখানেই উপবিষ্ট হবেন তিন বিগ্রহ। তারপর বিকেল চারটের পর কয়েক হাজার মানুষ জয় জগন্নাথের ধ্বনি লাগিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে সেই রথ টেনে নিয়ে যাবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। এদিকে রথযাত্রা উপলক্ষে পুলিশ প্রশাসন এর পক্ষ থেকেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় দু হাজার পুলিশ কর্মী ভিড় নিয়ন্ত্রণের জন্য নিযুক্ত রয়েছেন। চারিদিকে বসানো হয়েছে সিসিটিভি। এছাড়াও জিটি রোডের দুপাশে যে পথগুলি দিয়ে রথ যাবে সেখানেও তৈরি হয়েছে অনেকগুলি ওয়াচ টাওয়ার। সেখান থেকেই পুলিশ কর্মীরা লক্ষ্য রাখবেন রথযাত্রার সময় যাতে কোনো অবাঞ্ছিত ঘটনা বা বিঘ্ন না ঘটে। সব মিলিয়েই ভারতবর্ষের বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম রথযাত্রার জন্য প্রস্তুত সকলে। Bureau report, the voice now.
Jagannath ধামে এসেছি। এই জগন্নাথ প্রভুর রথযাত্রা ছশো উনত্রিশ বছর পুরীর পরেই আমরা মহেশের রথ জানি। এবং জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করি, এই যে এই চার চারদিকে যেরকম হুলস্থুল বেঁধে গেছে, এরকম সময়ের মধ্যে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সবাই যেন সুখে শান্তিতে থাকে, এরকম ঝড় ঝাপটাগুলো যেন আমরা পেরিয়ে উঠতে পারি। জয় জগন্নাথ।
জয়।